আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা করব অনুশীলনী 3.3 এর 14 নং। এটা একটা সৃজনশীল অঙ্ক, তাই আমি এখানে লিখেছি সৃজনশীল এক। তাহলে চলো সৃজনশীল এক এই অঙ্কটির সমাধান করি। এই সৃজনশীল অঙ্কে দেওয়া আছে -3, 6, 9 তিনটি পূর্ণ সংখ্যা। এরপরে এই তিনটি পূর্ণ সংখ্যার আলোকে এখানে ক, খ, গ তিনটি প্রশ্ন দেওয়া আছে। ক নাম্বার প্রশ্নটি কি দেওয়া আছে? -3 এবং 6, 9 এবং -3, -3 প্লাস 6 এবং 9 মাইনাস 6 এর মধ্যে বৃহত্তর চিহ্ন, ক্ষুদ্রতর চিহ্ন বা সমান চিহ্ন বসাও। তাহলে চলো আমরা সমাধান করি। আমরা প্রথমে ক নাম্বার অঙ্কটি সমাধান করব। ক নাম্বার অঙ্কটিতে প্রথমে এখানে বলেছে, আমি এভাবে লিখি, তোমরা খেয়াল করে দেখো যে এখানে -3, আমি একটা বাক্স চিহ্ন দেই এখানে -3 বাক্স, তারপরে কি 6, তারপরে আবার দেওয়া আছে 9 বাক্স, 9 বাক্স, তারপরে কি আছে -3, -3। তারপরে এখানে আরেকটি অঙ্ক আছে যে মাইনাস -3 প্লাস 6 ব্র্যাকেট দেওয়া আছে, তারপরে বাক্স, তারপরে দেওয়া আছে 9 মাইনাস 6, 9 মাইনাস 6 ব্র্যাকেট ব্যবহার করতে পারি। এখন এই অঙ্কটার মধ্যে চিহ্ন বসাতে হবে, এই চিহ্নটা বসবে, এই চিহ্নটা নাকি সমান চিহ্নটা বসবে। তো এখন -3 এবং 6 এর মধ্যে আপনাদেরকে চিন্তা করতে হবে কোনটা বড়। আমি কি বলেছি যে পূর্ণ সংখ্যা বড় আর মাইনাস অর্থাৎ ঋণাত্মক সংখ্যা ছোট। এটা হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক পূর্ণ সংখ্যা সবসময় ঋণাত্মক পূর্ণ সংখ্যার চেয়ে বড়, অর্থাৎ 6 হচ্ছে বড়। তো 6 যেহেতু বড়, তাহলে আমি এই চিহ্ন দুটার ব্যাপারে কি বলেছিলাম? হা করে যেদিকে থাকবে সেদিকের অঙ্কটা হবে বড়। তাহলে আমরা এখানে কোন চিহ্নটা দেব? এই যে হা করে যে চিহ্নটা আছে এই চিহ্নটা বসিয়ে দেব। এরপর আবার অনুরূপ ভাবে দেখেন, এই যে 9 এর সামনে প্লাস চিহ্ন, তাহলে এটা ধনাত্মক, আর 3-র সামনে মাইনাস চিহ্ন তাহলে ঋণাত্মক, তাহলে অবশ্যই এটা বড়, তাহলে এই চিহ্নটাকে আমরা উল্টা দিয়ে দিই, কারণ হা করে থাকবে যেদিক ওইটা হলো বড় সংখ্যা হতে হবে, আর পিঠ কুচ পিঠ যেদিক ওইটা হবে ছোট। আশা করি বুঝতে পেরেছেন। এবার এই অঙ্কটা একটু করে নিতে হবে, না করলে বুঝতে পারবেন না। এখন আমি এখানে লিখবো যে বা দিয়ে লিখি, যেহেতু মাঝখানে বাক্স আছে, তাহলে -3 প্লাস 6। তো এই একটা অঙ্কের সামনে মাইনাস আর একটা অঙ্কের সামনে যদি প্লাস থাকে তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো 6 থেকে যদি আমি 3 বাদ দেই তাহলে কত হবে? 3। আর বড় অঙ্ক কোনটা? 6। তাহলে আমি কি বলেছিলাম যে বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামবে। তো 6 এর সামনে যেহেতু বড় তাহলে এখানে প্লাস চিহ্ন নামবে, কিন্তু প্লাস চিহ্ন নামানোর প্রয়োজন নেই। এরপর আবার আমি কি করব? বাক্স চিহ্নটা দিব।
এবার 9 মাইনাস 6, ওই যে একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস, তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন 9 থেকে যদি আমি 6 বাদ দেই তাহলে কত হবে? 3। তাহলে কি হলো? এটাও পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, এটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, এটাও ধনাত্মক পূর্ণ সংখ্যা, এবং দুটি সংখ্যা সমান। তাহলে মাঝখানে আমি কি চিহ্ন ব্যবহার করব? সমান চিহ্ন ব্যবহার করব। এই হলো কয়ের সমাধান। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলো আমরা এবার খ নম্বর প্রশ্নটি সমাধান করি। খ নম্বর প্রশ্নটি বলেছে minus bracket minus 3 plus bracket minus 6 plus 9 এর মান নির্ণয় করো। তো প্রথমে কি করতে হবে? আগে আমাদের অঙ্কটি তুলতে হবে, খ নাম্বার। এখন আমি এখানে দিয়ে অঙ্কটি আগে তুলি, যে এখানে minus bracket minus 3 plus bracket minus 6 plus 9। এখন আমাদের কি করতে হবে? এই অঙ্কের মান নির্ণয় বা যোগ বিয়োগ অঙ্কের প্রথম কাজটা কি? আমাদেরকে ব্র্যাকেটটা তুলে দিতে হবে। তো ব্র্যাকেট তুলে দিতে হলে কি করতে হবে? ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হয়। কিরকম পরিবর্তন হয়? প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। যারা আগের অঙ্কগুলো দেখেছো তাদের এইগুলোতে আর কোনো প্রশ্ন থাকার কথা না। তো যেহেতু এই ব্র্যাকেটের সামনে মাইনাস রয়েছে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হবে। এখানে মাইনাস আছে, এটা প্লাস 3 হবে। কি কথা বোঝা গেছে? এরপরে প্লাস আছে, ব্র্যাকেটের ভিতরে চিহ্নের কোনো পরিবর্তন হবে না। তাহলে ব্র্যাকেটের ভিতরে যদি কোনো চিহ্ন পরিবর্তন না হয় তাহলে -6 হবে। এখানে কি আছে? +9। এরপরে আমাদের কাজ কি? এখন দেখতে হবে কয়টা অঙ্কের সামনে যোগ আছে চিহ্ন এবং কয়টা অঙ্কের সামনে বিয়োগ চিহ্ন আছে। এখানে 3-এর সামনে কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস চিহ্ন, 9-এর সামনে প্লাস চিহ্ন। যেহেতু এই দুটির সামনে একই চিহ্ন তাহলে অঙ্ক দুটি যোগ করতে হবে। 9 আর 3, 9 আর 3 কত? 9 আর 3 12, প্লাস চিহ্ন সামনে নামানোর প্রয়োজন নেই। তাহলে এটা কত? -6। এরপর একটি অঙ্কের সামনে প্লাস আর একটি অঙ্কের সামনে যদি মাইনাস হয় তাহলে বিয়োগ করতে হবে। তো 6 12 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে কত থাকে? 6। এরপর আরেকটা নিয়ম কি? বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্নটা নামে। এখন আমি যদি বোঝানোর জন্য আপনাদের এখানে 6 লিখি, প্লাস চিহ্নটা দেই, তাহলে এখানে প্লাস চিহ্ন না দিলেও এখানে প্লাস চিহ্ন ধরতে হবে। এই জন্য কোনো অঙ্কের সামনে যদি উত্তরের সময় প্লাস চিহ্ন নামে তাহলে সেটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এখানে অ্যান্সার কত? এখানে অ্যান্সার হচ্ছে 6। আশা করি বুঝতে পেরেছেন। চলুন এবার আমরা গ নাম্বার অঙ্কের সমাধান করি। গ নাম্বার অঙ্কটি বলেছে সংখ্যা রেখার সাহায্যে -3 এবং 6 এর যোগফল, 9 এবং 6 এর বিয়োগফল নির্ণয় করি। আগে প্রথমে আমরা -3 এবং 6 এর যোগফল নির্ণয় করব। কিসের সাহায্যে? সংখ্যা রেখার সাহায্যে। এখন আমি যদি এখন এখানে গ নাম্বারটা দিই, তো গ নাম্বারটা দিলে এখন আমি লিখব যে -3 ব্র্যাকেট ব্যবহার করব, তারপরে যোগ, তারপরে এখানে 6 লিখবো। তো এখানে 6 এর সামনে তো কোনো মাইনাস চিহ্ন নাই। যদি এখানে মাইনাস চিহ্ন থাকতো তাহলে আমি এই প্লাস চিহ্ন দেওয়ার পরে এখানে আমি ব্র্যাকেট দিতাম। যেহেতু এখানে কোনো চিহ্ন নেই, প্লাস চিহ্ন, তাহলে প্লাস দিয়ে এটাকে প্রকাশ করলাম, কারণ এখানে প্লাসই করতে বলেছে। এবার এটাকে প্রথমে আমরা কি করব, একটা সংখ্যা রেখা আঁকবো। প্রথমে এবার আমরা একটা সংখ্যা রেখা আঁকবো। তো সংখ্যা রেখার এটা হলো মাঝখানে আমি একটা শূন্য দিলাম। এবার এটা হলো ডান দিক, এটা হলো বাম দিক। প্রথমে কি আছে? -3। তো -3 কোন দিকে যাবে? বাম দিকে। 1 2 3, তোমরা চাইলে 4 5ও দিতে পারো। তাহলে আমি দিলাম 1 2 3 4। এগুলোর সামনে কি হবে? এগুলোর সামনে মাইনাস হবে। তারপরে শূন্য বিন্দুর ডান দিকে কি হবে? 6, 6 একক দিতে হবে। কেন? কারণ এর সামনে প্লাস আছে। 1 2 3 4 5 6, তাহলে 1 2 3 4 5 6। এগুলোর সামনে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন নেই। তো বর্ণনাটা আমি লিখতেছি না, আমি তোমাদের মুখে বোঝানোর চেষ্টা করছি, কারণ সংখ্যা রেখার সাহায্যে যোগ বিয়োগ এর আগে অনেক শেখানো হয়েছে। প্রথমে কি আছে? -3। তো প্রথমে আমরা কি করব? শূন্য বিন্দু থেকে বাম দিকে তিনটি ধাপ অতিক্রম করব, 1 2 3। তাহলে কোথায় এসে পৌঁছালাম? তিন ধাপে এসে পৌঁছালাম। এবার তিন ধাপ থেকে তারপরে কি আছে? +6। তারপরে তিন ধাপ থেকে +6, অর্থাৎ ডান দিকে 6 ধাপ অতিক্রম করব। 1, এটা -3, -3 থেকে -3 থেকে কয়টা ধাপ অতিক্রম করব? 6। 1 2 3 4 5 6, তাহলে 6 ধাপ অতিক্রম করলাম। কোথায় এসে পৌঁছালাম? +3। সুতরাং কি হলো? -3 + 6 এর যোগফল কত হলো? +3, অর্থাৎ শুধু 3। আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনারা নিজে খাতার মধ্যে 9 এবং 6 এর বিয়োগফল সংখ্যা রেখার সাহায্যে করে কমেন্ট বক্সে ছবি তুলে পাঠিয়ে দেবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।